Two three. First of all হচ্ছে এটা।
এটার নাম কি?
দাঁড়াস না, একটা সিরিয়ালে যাই না, একটা সিরিয়ালে যাই না, একটা সিরিয়ালে যাই। ফার্স্ট হচ্ছে ট্রাপিজিয়াস, ওপেন করলাম। এরপর হচ্ছে সুপ্রাস্পাইনাটাস, ইনফ্রাস্পাইনাটাস। এখানে হচ্ছে levator scapulae, rhomboideus minor, rhomboideus major.
আর এটা হলো ল্যাটিসিমাস ডরসি।
তা কোনটা জানি?
এটা এটা এই যে
এইটা, এই যে এইটা, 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 এইটা ল্যাটিসিমাস ডরসি।
অ্যাঙ্গেল থেকে আসে তো।
হ্যাঁ, অ্যাঙ্গেল থেকে এটা শো আর কি, এটার একটা পার্টিশন হয়ে গেছে। এই যে এটা latissimus Dorsey.
Outer border of the upper eight ribs.
এটা হলো রেক্টাস।
এটা হচ্ছে ইরেক্টর স্পাইনি।
Erector spiny.
কোনটা কোনটা কোনটা?
এই যে ইরেক্টর স্পাইনি।
এটা, এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্পাইনি, ইরেক্টর স্পাইনি।
একবার এটা দেখাচ্ছে, একবার এটা দেখাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে
দুই পাশে দুটো থাকবে না, আজব।
দুইটা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ট্রাপিজিয়াস, তারপরে এটা হচ্ছে
এটা না গ্লুটিয়াস ম্যাক্সিমাস।
মিডিয়াস।
আচ্ছা আচ্ছা,
মিডিয়াস ম্যাক্সিমাস, মিডিয়াস, মিনিমাস একদম লেগে থাকবে এখানে।
রম্বয়েডাস মাইনর, রম্বয়েডাস ওটা কি, ওটা কি?
দাঁড়া, আবার একটু দেখি, আমার ক্যামেরা থেকে ছুটে গেছে। এটা ম্যাক্সিমাস, মিডিয়াস আর হচ্ছে মিনিমাস লেগে থাকবে এখানে। কিসের সাথে লেগে থাকবে? এটা কি?
এটা হলো পেল ইয়ে, যে কি ওনার নাম?
ওই যে ফিমার।
হিপবোন।
হিপবোন।
এখানে হিপবোন থাকে না?
সেমি মেমব্রেন।
তারপর এই যে এটা হলো সায়াটিক নার্ভ, মানে এটা গ্রেটার সায়াটিক নার্ভ থেকে বের হলো।
আচ্ছা, একটু বলতো এটার নাম কি?
গ্যাস্ট্রোকনিমিয়াস।
সায়াটিক নার্ভ এইটা, বুঝছিস?
সেমি টেন্ডিনোসাস।
জোরে বল, জোরে বল, যে বলতেছে যে জোরে বল।
না না না, সেমি টেন্ডিনোসাস তুমি বুঝতে পারবে যে টেন্ডনটা।
তাই তো বলি আমি।
এতক্ষণ ধরে কি বললি?
দেখ মিয়া।
আরে এইটা দাঁড়ান।
এটা সেমি।
এটা এটা না না না,
This is the muscle বলবি, this is the muscle.
আরে চুপ কর।
সেমি টেন্ডিনোসাস এটা টেন্ডন, এটা শক্ত হয়ে আছে। এটা সেমি টেন্ডিনোসাস, এটা সেমি মেমব্রেনোসাস।
হ্যাঁ।
চারটা এখানে মাসল থাকে।
বাইসেপস ফিমোরিস।
হ্যাঁ, এটা বাইসেপস ফিমোরিস।
আচ্ছা, দুইটা হেড থাকার কথা তাহলে।
তুই আবার হেড
বাই হেড।
আরে হেড হেড বাদ দাও, শোনো।
হেড নেক আর ব্রেন আইবল দেখি।
এটা হচ্ছে বাইসেপস ফিমোরিস, তারপরে এটা হচ্ছে টেন্ডিনোসাস, তারপরে এটা সেমি মেমব্রেনোসাস, আর আর কিছু নাই।
সেমি
অ্যাডাক্টর ম্যাগনাস হতে পারে।
অ্যাডাক্টর ম্যাগনাস কই?
বাদ দাও, এটা আর এটা হলো বাইসেপস ফিমোরিস, আর এটা হলো সায়াটিক নার্ভ, এই যে গ্রেটার সায়াটিক নচ থেকে।
ওইটা দিবে কালকে।
কই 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 কই?
এখানে গ্রেটার সায়াটিক নচ আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই নচ থেকে এই ফোরামেন থেকে
গ্রেটার সায়াটিক নার্ভ।
করে ফেলছে পুরো।
এটা থেকে সায়াটিক নার্ভ বের হইলো।
আবার না ভাগ হয়ে যায়।
এটা ভাগ হয়ে টিবিয়াল আর এটা কমন পেরোনিয়াল।
টিবিয়াল একটা কমন।
এটা হলো কমন পেরোনিয়াল, এখানে আছে সুপারফিশিয়াল আর ডিপ। সুপারফিশিয়ালটা হলো পেরোনিয়াল কম্পার্টমেন্ট আর ডিপটা ফ্লেক্সর। আর ডিপটা
একটু আবার একটু বুঝা, দাঁড়া, দাঁড়া।
সায়াটিক নার্ভ, তারপরে টিবিয়াল।
এটা হচ্ছে দোস্ত, কোনটা কোন ব্রাঞ্চ একটু আবার দেখা।
অ্যাঙ্গেল, ব্রাঞ্চ হবে। এটা সায়াটিক নার্ভ, দেন এটা টিবিয়াল, যেটা হলো Flexor কম্পার্টমেন্টে।
হ্যাঁ। হুম, tibial। হ্যাঁ।
আর এটা হলো কমন পেরোনিয়াল।
Common peroneal.
এটা দিয়ে ডিপ আর সুপারফিশিয়াল।
কমন পেরোনিয়াল আবার ডিপ কোনটা?
এটা ডিপ।
ডিপ।
ওইটা ডিপ।
মোটাটা ডিপ।
আর সুপারফিশিয়াল এগুলো।
সুপারফিশিয়াল দুইটা, এদিকে চিকন চিকন দুইটা।
হ্যাঁ, চিকনটা সুপার।
সুপারফিশিয়াল।
আর মোটাটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, সুপারফিশিয়াল হলো পেরোনিয়াল কম্পার্টমেন্টকে দেয়, আর হলো হ্যাঁ, পেরিনিয়াল।
পেরিনিয়াল কম্পার্টমেন্ট। পেরোনিয়াল আর
আর হলো এই ডিপটা হলো এক্সটেন্সর কম্পার্টমেন্ট, আর এটা হলো Flexor.
Extensor।
এটা পিছনে পিছনে ডিপটা এক্সটেন্সর, টিবিয়ালটা হলো পোস্টেরিয়র কম্পার্টমেন্ট, এজন্য এটাকে পোস্টেরিয়র টিবিয়াল নার্ভ বা টিবিয়াল নার্ভ।
আচ্ছা, সায়াটিক, তারপরে এটা হচ্ছে গিয়ে টিবিয়াল, এটা হচ্ছে গিয়ে কমন পেরিনিয়াল। তারপর টিবিয়ালটা হচ্ছে গিয়ে ফ্লেক্সর কম্পার্টমেন্টে দিবে, কমন পেরিনিয়ালের এটা হচ্ছে গিয়ে ডিপ মোটাটা, আর এটা হচ্ছে গিয়ে সুপারফিশিয়াল। ডিপটা দিবে হচ্ছে পেরোনিয়াল কম্পার্টমেন্টে, আর সুপারফিশিয়ালটা দিবে হচ্ছে গিয়ে এক্সটেন্সর কম্পার্টমেন্ট।
না না না, ঠিক।
ডিপ পেরোনিয়াল আর সুপারফিশিয়াল হচ্ছে গিয়ে এক্সটেন্সর কম্পার্টমেন্ট।
না না, ডিপটা হলো এক্সটেন্সর।
ডিপ হচ্ছে এক্সটেন্সর।
আচ্ছা, ডিপ এক্সটেন্সর আর সুপারফিশিয়াল হচ্ছে পেরোনিয়াল।
না, এর নামই সুপারফিশিয়াল পেরোনিয়াল।
আর কিছু? ইলিওটিবিয়াল ট্র্যাক্টটা কই ভাই?
আর এটা এই যে, এটা
এইখানে থাকে।
আরে যে ওইখানে ছিল, ওইখানে
এটা এটা
টিবিয়া পর্যন্ত।
যেখান থেকে যেখানে থাকে।
এইখানে হলো গ্যাস্ট্রোকনেমিয়াস গ্যাস্ট্রোকনেমিয়াস মিডিয়াল আর ল্যাটারাল।
Lateral head।
এটা মিডিয়াল, এটা ল্যাটারাল হেড গ্যাস্ট্রোকনেমিয়াস। আর এটা হলো সোলিয়াস।
সোলিয়াস।
সেমিটেন্ডিনাস।
সোলিয়াস। আর এই যে এটা হলো টেন্ডো অ্যাকিলিস।
হ্যাঁ, আরে দোস্ত, একটু।
এটা বাইসেপস ফিমোরিস।
আমার মনে হয় এটা লং হেড দেখ।
টেন্ডো অ্যাকিলিস, এই যে এটা। এখানে
শর্ট এটা মনে হয়।
আর এটা সোলিয়াস।
এটা টেন্ডো অ্যাকিলিস না?
এটা সোলিয়াস থেকে কেটে গেছে।
নার্ভ এটা?
গ্যাস্ট্রোকনেমিয়াস, গ্যাস্ট্রোকনেমিয়াস মিডিয়াল আর ল্যাটারাল।
এটা এটা কি রে?
এটা তো মনে হয় ইয়ে।
সায়াটিক।
এটা সায়াটিক, এখানকার সায়াটিক। এটা টেন্ডো।
টেন্ডন।
তুই না ভালো জানো।